পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ কারুশিল্প পরিষদ খুচরো ক্ষুদ্র এবং মাঝারি শিল্প এবং বস্ত্র অফিস জেলা স্তরের খাদি মেলা দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ সরকারের প্রচেষ্টায় উদ্বোধন করা হয় উনিশে মার্চ। বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়াম হলের মাঠে আয়োজিত খাদি মেলা দেখতে ভিড় জমাচ্ছেন বাঁকুড়াবাসী। নবম বছরের এই মেলায় পাওয়া যাচ্ছে ক্ষুদ্র, ছোট এবং মাঝারি শিল্প আর বস্ত্র দপ্তরের মাধ্যমে সাহায্যপ্রাপ্ত খাদি, বয়ন শিল্পী, কাটুনি, হস্তশিল্পীর নানা সম্ভার। বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদহ সহ মোট ষোলোটি জেলার একশো পাঁচটি সংস্থার প্রায় একশো পঁয়ত্রিশ জন শিল্পী এখানে উপস্থিত হয়েছেন। মেলা উদ্যোক্তাদের তরফে জানা গিয়েছে, গত বছর এই মেলায় মোট বিক্রয় হয়েছিল দুশো সতেরো লক্ষ টাকা। এবছর বারো দিনে মেলার মোট বিক্রয়ের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে দুশো তিরিশ লক্ষ টাকা। এই মেলা শুরু হয়েছে উনিশে মার্চ, চলবে তিরিশে মার্চ পর্যন্ত। মেলা দেখতে আসা mamata নাগ এবং সুমনা ঘোষ জানান, বাঁকুড়ার খাদি মেলার জন্য অনেকে আবার একটা বছর অপেক্ষা করে থাকেন। বেশ কিছু খাদির তৈরি বস্ত্র থেকে কিছু হস্তশিল্প যা বাঁকুড়ায় পাওয়া যায় না, সেগুলি এই খাদি মেলায় পাওয়া যায়। মেলার পসরা সাজিয়ে বসা পশ্চিম মেদিনীপুর থেকে আসা প্রিয়া ভৌমিক জানান, দীর্ঘদিন ধরেই এই মেলায় তিনি আসছেন। বাঁকুড়া এসে তার পরিচিতি অনেক বেড়েছে, ব্যবসাও বেড়েছে আগের তুলনায় অনেকটাই বেশি। তবে প্রতি বছর খাদি মেলা থেকে লাভের মুখ দেখে বাড়ি ফিরছেন বলেও জানান তিনি।
খাদি মেলা আমি বরাবরই আজকে এখানে অনেকবারই আসছি, কয়েক বছর হয়ে গেল, বেশ কয়েক বছর হয়ে গেল আসছি। আর খাদি মেলা করতে ভালো লাগে এবং ভালোবাসি এইসব জিনিসপত্র বানাতে, হাতের জিনিসপত্র এগুলো সব আমার নিজের বানানো, আর এগুলো মানুষ পছন্দ করে। এবং খাদি মেলায় এখানে এসে মানুষের কাছে, বাঁকুড়ার মানুষের কাছে অনেকটা আমি জনপ্রিয় হয়েছি যে আমার জুয়েলারি পছন্দ করে হাতের বানানো, তো সেটা ভালো লাগে এবং এই ভালোবাসি, তার টানে আসছি এবং আগামী দিনে চেষ্টা করব আসার জন্য।
এর আগেও কি আপনি এসেছিলেন?
হ্যাঁ, এর আগের বছর, এর আগে কেন, এর কয়েক বছর ধরেই আসছি। বেশ,
এবছর কেমন আশা করছেন, ব্যবসা কেমন হবে?
সেটা তো বলতে পারছি না অ্যাকচুয়ালি, না শেষ হলে বোঝা যাবে না, তো দেখা যাক, যে আশা রাখছি ভালো হওয়ারই আশা রাখছি।
এর আগে যে বছরগুলো এসেছিলেন কীরকম বিক্রি বাটা কীরকম?
মোটামুটি ভালোই হয়েছে আমার, মোটামুটি আমি নিজে বানিয়ে যেটা আমার কাছে মানে সেটা আমার অনেক, মানে আমার কাছে ওটা অনেক ব্যাপার, ভালোই লেগেছে।
আপনি এসছেন কোথা থেকে?
ভালোই লাগছে। এই সকল জিনিস তো আমরা সবসময় বাজারে দোকানে পাই না, তো এই মেলাতে এসে ভালোই লাগছে নতুনত্ব দেখতে জিনিস।
হুম।
তো এখানেই দেখছিলাম, আর ওখানে কুর্তি দেখছিলাম, কাঁথা স্টিচের কাজ, আজরাক প্রিন্টের, ওগুলো একটু দেখছিলাম।
এই যে বাঁকুড়ার খাদি মেলা, এটা কতটা ভালো লাগলো, মানে কতটা সুবিধা হয়েছে আপনাদের?
অনেকটাই সুবিধা হয়েছে, ভালোও লাগে, মেলায় ঘোরাও হয় আবার জিনিস কেনা হয়।
ভ্যারাইটিস জিনিস এখানে দেখতে পাওয়া যায়, পছন্দ
হ্যাঁ হ্যাঁ।
দামের কি কোনো তফাৎ হয় বাইরে থেকে মেলাতে এখানে?
হ্যাঁ, কিছু তো হয়ই।
জিনিসটা ভালো পাওয়া যায়, কোয়ালিটি।
হ্যাঁ, জিনিসও ভালো হয়, কোয়ালিটিও ভালো হয়।
ভালোই লাগছে। হ্যাঁ, আর চারদিকে সব কিছু স্টলগুলোতে আমরা সব জিনিসগুলো দেখতে পাচ্ছি। মেনলি খাদির প্রোডাক্টগুলো অনেক বেশি আছে এবং এর সাথে ধরুন সুন্দরবনের মধুও দেখছি, আর নানা রকমের অর্নামেন্টসও নিয়ে অনেকেই বসেছে, হ্যান্ডমেড অর্নামেন্টসও আছে। আর সব জিনিসগুলো নিয়ে ভালোই লাগছে। মেনলি আমি গার্মেন্টসের উপরে দেখেছি, হ্যাঁ, কটন বেস যেগুলো গার্মেন্টস আছে, শাড়ির ডিপার্টমেন্টগুলো খুবই ভালো, খুবই সুন্দর কালেকশান ওরা নিয়ে এসেছে। হ্যাঁ, মানে সবাই এলে সবাইয়েরই খুব ভালো লাগবে এবং কেউ খালি হাতে ফিরবে না, এটুকুনি আমি শিওর। না, দামের তফাৎ নেই, বেশ রিজনেবল দামের মধ্যেই আছে। কারণ আমি অন্য অন্য জায়গায় যে যে ডিস্ট্রিক্ট থেকে এসছে সেই সব কটনগুলো হাতে নিয়েও দেখেছি, দাম ঠিকই আছে, একদম রিজনেবল দামই আছে। পার্সোনালি আমি খাদি মেলার জন্য গোটা বছর অপেক্ষা করি, হ্যাঁ, কারণ এখানে যে কটনের খাদির জিনিসগুলো পাওয়া যায় সেগুলো সব সময় ওই খুঁজলে না ডিস্ট্রিক্টের মধ্যে পাওয়া যায় না। এটা একমাত্র এই খাদির মেলাটা হলে এখানেই পাওয়া যায়, মেন ওই খাদির প্রোডাক্টগুলো যেগুলো। তো ওই জন্য সারা বছর আমি আর কি এই খাদির মেলাটার জন্যই অপেক্ষা করি।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির প্রতিবেদন, channel twenty four by seven.